সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর পশুহাট থেকে। আর আমরা সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলো, আর এই গরুগুলোর কীরকম দাম যাচ্ছে সেই তথ্য আপনাদেরকে জানাবো। আর আজকে তারিখ হলো পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। আর আমরা এই যে দেখতেছি এইদিকে একটা বেশ সুন্দর কোয়ালিটির, এই যে দেখা যাচ্ছে গলা, হাত পা এবং লাভি কম্বলগুলো দেখেন, তাহলে আপনারা জাতমানটা বিচার করতে পারবেন। যাতে এটা একটা শাহিওয়াল, তারপরে আপনারা একটু জাতমান বিচার করে নেবেন। ভাই এটার দাম কত যাচ্ছেন? চাওয়া দাম ছিয়াশি। আচ্ছা ভাই, কত পর্যন্ত বললো এটার দাম ভাই? তিয়াত্তর হাজার পর্যন্ত বলছে দাম। আচ্ছা দর্শক শুনলেন, তিয়াত্তর হাজার পর্যন্ত দাম বলছে এটার, উনি বললেন। আর ভাই কত হলে বিক্রি করতে পারবেন আপনি বলেন তো? আটাত্তর পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে আটাত্তর হাজার হলে কিন্তু এই গরুটি ছাড়বে। শাহিওয়াল জাতের একটি গরু, বেশ সুন্দর কোয়ালিটির। এই যে দর্শক, এই যে দেখেন হাত পা কিন্তু বেশ মোটা সোটা। আর আমরা এইদিকে দেখতেছি এই যে এখানে এই যে এগুলো কিন্তু শাওন ভাইয়ের গরু। আর শাওন ভাই বর্তমান নাই, ওনার লোক আছে, ওনার লোকের কাছ থেকে আমরা একটু জানে নেব কীরকম দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করতে চায়। তো এদিকে দেখতেছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে সাদা দেখতেছি একটা, এটা কত দাম? ছেষট্টি হাজার চাওয়া দাম। আচ্ছা কত পর্যন্ত বলছে কাস্টমার বলেন তো? আটান্ন পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক দেখলেন আটান্ন হাজার পর্যন্ত কিন্তু দাম বলছে এটার। যাতে একটা গির লাভি এবং হাত পাগুলা দেখেন, আপনারা জাতমান চিনতে পারবেন অবশ্যই। আর এইদিকে দেখতেছি এই যে এটা, এটাও তো গির। এই যে এটা, এটা কত? এটা এটা বাষট্টি। কত হলে সেল দিবেন? পঁচপান্ন ছাপ্পান্ন হলে সেল দিয়ে দেবেন। দর্শক এই যে দেখলেন যে পঁচপান্ন হাজার হলে কিন্তু সেল দিতে চাই এইটা। এই যে আর এটা, এটা, এটা কত? এটা ষাট। কত হলে সেল দিবেন? যে ষাটের উপরে হলে সেল দিবেন। আর দাম চাচ্ছিলেন ষাটের উপরে। আচ্ছা দর্শক দেখলেন ষাটের উপরে হলে কিন্তু সেল দিতে চাই এইটা। এই যে আর এই যে এই জায়গা দেখতেছি, এটা কিন্তু একবারে আকর্ষণীয়। পঁচাত্তর হলে সেল দিবেন, চাওয়া পঁচাশি। এই যে দর্শক দেখেন, এই যে কীরকম কোয়ালিটি, আপনারা এই জাতমান বিচার করবেন। আমি শুধু দেখাচ্ছি আপনাদেরকে, খোলা কথা নাই বললাম, আপনারা দেখেন। আর লাভিটা তো মাশাআল্লাহ। এই যে দর্শক, এই যে দেখা যাচ্ছে এটা বললো যে পঁচাত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। আর আমরা একটু অন্যদিকে দেখবো যে গরুগুলো কীরকম গরু আমদানি হয়েছে। এই যে দেখতেছি এইদিকে এক আকর্ষণীয় কালার পাকড়া। ভাইয়া পাকড়াটা কত যাচ্ছেন? জি বাহাত্তর। কত পর্যন্ত বললো ভাই বাজারে? বাষট্টি তেষট্টি না? বয়স তো ছয় সাত মাস হবে ওই রকমই না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখলেন যে পঁয়ষট্টি হাজার ওনার টার্গেট, পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করে দিতে চায় এটা পাকড়া কালারের গরুটি। এই কালারটি কিন্তু আকর্ষণীয়, সকলের চাহিদার মধ্যে থাকে। আর এই দিকে দেখতেছি লাল একটা শাহিওয়াল। এটা ভাই এটা কত? এটা পঁয়ষট্টি হলে সেল দেবেন। এটা বলতেছে কত? ষাট থেকে বাষট্টি হাজার বল। হ্যাঁ আচ্ছা দর্শক আপনারা দেখেন যে এটাও কিন্তু ষাট থেকে বাষট্টি হাজার পর্যন্ত দাম বলতেছে। এটা বললেন পঁয়ষট্টি হাজার হলে কিন্তু এটা সেল দিতে চায়। এই যে আর আমরা এইদিকে দেখতেছি একসঙ্গে বেশ কয়টি গরু, আর এই কয়টি গরু কিন্তু দাম দর চলতেছে। এই যে দাম দর চলতেছে। এই যে দর্শক এইটা
তো বুঝলো মাপ নাই, মাপ নাই, তুই কি করবা চাচ্ছি? মাপ আছে না দিলে গরু কিনছি, ভয় কিনে আবার কটা কিনছি।
দাম দর চলতেছে দর্শক। এই যে
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি বলছি পঁচাশির নিচে করে বেচতে হবে না, পঁচাশি হাজার টাকা, পঁচাশির নিচে করে থাকতে হবে না, পঁচাশির নিচে করে থাকতে হবে না।
এইটার এই যে দর্শক
ঠিক আছে, পঁচাশির নিচে করে থাকতে হবে না।
ওই তো একটার দাম বলতেছে না সব কয়টা? একটা বলতেছে না সব কয়টা
ঠিক আছে, আপনি মিলানো
দাম বলতেছে দর্শক।
ঠিকই আছে।
চাচা কয়টার দাম বলতেছে উনি?
একজনা ভিডিও কল, একটা করে কবার ভিডিও কল।
কত করে চাচ্ছেন চাচা লটে? ছিয়াত্তর হাজার করে পিস। আচ্ছা দর্শক দেখলেন যে ছিয়াত্তর হাজার টাকা করে পিস চাচ্ছে। এগুলো একটা কিন্তু দেখতে নিয়ে গেছে। এই যে এইটা, এই যে দর্শক এই দাম বলতেছে।
এ ভাই
কত করে হলে দিবেন লটে বলেন তো? লটে কত করে হলে দিবেন? সত্তর হলে কি দিবেন? দর্শক এই যে দেখতেছেন সত্তর হাজার করে পিস হলে কিন্তু বিক্রি করবে এইগুলো। একসঙ্গে তিনটি আছে। আর আমরা একটু অন্যদিকে দেখব। এই যে দেখতেছি লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। এই যে চাচা কত যাচ্ছেন এটার দাম? চাওয়া আশি। কত পর্যন্ত বললো? পঁয়ষট্টি পর্যন্ত বলছে আর কি। আচ্ছা কত হলে বিক্রি করবেন বলেন তো? সত্তরের টার্গেট নিছেন। আচ্ছা দর্শক দেখলেন সত্তর হাজারের কিন্তু টার্গেট নিছেন উনি, আর পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে এটার। আমরা একটু আরও গরুর দাম জানবো। এই যে দেখতেছি, এই যে এই যে দেখা যাচ্ছে শাহিওয়াল গরু, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর। কত চাচা এটা চাচ্ছেন? পঁচাত্তর ছিয়াত্তর এরকম চাচ্ছেন। আর কাস্টমার কত বন্ধু বলছে? সত্তর বলতেছে। আচ্ছা সত্তর পার হলেই দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন সত্তর পর্যন্ত কিন্তু দাম বলতেছে উনি, বললেন সত্তর পার হলে দিয়ে দিবে। আর সত্তর একটু পার হলেই উনি ছেড়ে দিবে এইটা। দর্শক এই যে আরও গরু আছে, এই যে দেখতেছি। চাচা কত এটা? কত বেচা কেনা কত পর্যন্ত হলে দিবেন বলেন? পঁচপান্ন হলে দিবেন। আচ্ছা দর্শক এই যে দেখতেছেন পঁচপান্ন হাজার হলে কিন্তু বিক্রি করবে। তো দর্শক আপনাদেরকে অনেক গরু দেখানোর চেষ্টা করলাম এবং দাম হাটে কিন্তু কেউ বেশি চায়, কেউ একটু একবারে রিজনেবল প্রাইসটা চায়। আপনারা একটু জাতমান বিচার করে দামের উপর ডিপেন্ড করে অবশ্যই হাটে যদি গরু কেনেন তারপরে গরুটা কিনবেন। আপনাদের এটা আর কি জানাতে চাই। তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।